আসসালামু আলাইকুম গাইস, সকাল সকাল রেডি হয়ে ফ্যামিলি নিয়ে চলে গেলাম আমাদের অফিসের পিকনিকে। আমাদের অফিসের পিকনিক দিয়েছিল বৃহস্পতিবার, চলে গেলাম সাতারকুল ডাউনটাউন রিসোর্ট পিকনিক স্পটে। এই যে সকাল সকাল চলে আসলাম, কুয়াশা অনেক, তাও চলে আসলাম বাচ্চাদেরকে নিয়ে। এই যে অ্যান্ডি, এই যে বন্ধুরা ঢুকার গেট, আমরা সকালে চলে গেলাম। এই যে আমার মেয়েগুলো ঢুকতেছিল, অনেক সৌন্দর্য, প্রায় তিন হাজার চার হাজার মানুষের আয়োজন করছিল এখানে। এই যে পিকনিক স্পটটা অনেক বড়। আমাদের গত বছরও এই জায়গায় পিকনিক হয়েছিল, এইবারও সেম জায়গায় পিকনিক হয়েছে। এরপরে মেয়ে বাচ্চারা খেলাধুলা শুরু করে দিল। এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে ভিতরে। অনেক বাচ্চারা খেলনা পেলে তো বাচ্চাদের কিছুই মনে থাকে না, তখন খেলাধুলা নিয়ে বাচ্চারা ব্যস্ত হয়ে যায়। খাওয়া দাওয়া পরে আগে খেলে নিই পরে। এরপর এখানে কিছু বল দিয়ে বাচ্চাদের জন্য কি সুন্দর একটা খেলনার জায়গা করেছে, এখানে বাচ্চারা খুব খেলতেছে গাইস। দেখুন বাচ্চাগুলো কিভাবে খেলাধুলা করতেছে। এরপরে বাঁদর খেলা, বাঁদর দিয়ে খেলা দেখাচ্ছিল। বুড়া কাকু গতবার গত বছরও আমাদের খেলা দেখালো, এবারও দেখলাম এই বুড়া কাকুটাই আছে। বাঁদরটা দেখুন কিভাবে নাচ করতেছে। অনেকজন চলে আসছে, সবাই ভিডিও নিয়ে যার যার মতো তার খেলাধুলা নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়ছে। কিন্তু আমরা এই যে এরপরে আমার মেয়ের ঘরে একটু ট্রেনে চড়াচ্ছিলাম। এই যে মেয়েগুলো খুব সুন্দর করে ট্রেনে চড়তেছিল। সব ভিডিও তো বন্ধুরা করা সম্ভব নয়, কেন বাচ্চাদেরকে সামলাবো না ভিডিও করব, যারটুক শেয়ার পাইছি এটুক শেয়ার করতেছি আপনাদের মাঝে। এরপরে যখন আমরা দেখলাম সকালে স্টেজ রেডি করার পরে দেখুন এই যে কনসার্টের জন্য চেয়ার, স্টেজ সব কিছু রেডি করতেছিল। এই যে এরপরে সবাই সবার মতো খেলাধুলা নিয়ে ব্যস্ত। এই যে আরেকটি খেলনার জায়গায় মেয়েদেরকে নিয়ে চলে আসলাম। লাফালাফি, যে আমার ছোটো মেয়ে লাফাচ্ছিল কিন্তু বারবার পড়ে যাচ্ছিল। ওর দুই বড় দুই বোন খুব লাফাচ্ছিল কিন্তু ও পারতেছিল না, এই জন্য ও বারবার চেষ্টা করেও ও বৃথা যাইতেছে, তাও পড়ে যাচ্ছে, তাও সে চেষ্টা করছে। আর আমি ওরে বললাম যে ওরে ওরে একটু দৌড়ে দৌড়ে তুই লাফা। এরপরে আমি একটু চলে আসলাম দেখুন। এরপরে মেয়েরা চলে আসলো আরেকটি জায়গায়, খেলার জায়গায়, অনেক অনেক জায়গায় ওখানে। এই যে এখন বন্ধুরা সবাই এই যে এখানে আবার একটু খেলনার জায়গা, এই যে আমার ছোট মেয়ে খুব দুষ্টামি করতেছিল, বড় মেয়ে দোলনা খেতেছিল, দুলতেছিল। প্রচুর জায়গা বন্ধুরা খেলাধুলার জন্য। এখন বাচ্চাদের কিছু খেলা ছিল, বিস্কুট খেলা ছিল। সাত থেকে আট বছরের বাচ্চাদের খেলা ছিল বিস্কিট খেলা। এরপরে ছিল বন্ধুরা, এরপরে ছিল মেয়েদের দৌড় চার থেকে পাঁচ বছর। এরপর ছিল ছেলেদের হাতে দিয়ে লেখা অঙ্ক করার জিনিস, অঙ্ক করে আগে যেতে পারবে তো সে হলো আসল বিজয়ী। তিনজন এখান থেকে সিলেক্ট করে ফার্স্ট লা। এই যে জয় হয়ে গেল আমার এক পরিচিত, এই যে আমাদের স্যারের ছেলে, আমার এক বড় ভাইয়ের ছেলে ফার্স্ট হয়েছে। এরপর বন্ধুরা আমাদের ভাবিদের জন্য ভাবিদের জন্য চেয়ার খেলা, মিউজিকের তালে তালে ঘুরবে, যেই বসতে পারবে না সে আউট হয়ে যাবে, যে বসতে পারবে সে এমনি এমনি করে হবে। এরপর চলে আসলাম বন্ধুরা, দুপুরের টাইম হয়ে গেল খেলাধুলা শেষ করতে করতে। এরপর চলে আসলাম দুপুরের লাঞ্চ করার জন্য। এই যে চলে আসলাম, সবাই মিলে বসে যাচ্ছে যার যার মতো তাড়তে। বন্ধুরা অনেক লোক, এই জন্য সবাই বসে গেল। বন্ধুরা খাওয়া দাওয়ার ভিডিও বেশিটা করতে পারি নাই, কেন বাচ্চা ছিল এই জন্য খাবারগুলো দেখাতে পারি নাই, এটার জন্য আমি খুবই দুঃখিত আপনাদের কাছে। কিন্তু এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ভিডিও দেখার জন্য অপেক্ষা।